সিঙ্গারা একটি সাধারণ খাবার, অথচ অসাধারণ তার জনপ্রিয়তা। ছোট বড় সবাই যার স্বাদে মুগ্ধ। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, এই ছোট্ট তিন কোণ বিশিষ্ট মশলাদার সিঙ্গারার ভেতরে লুকিয়ে আছে জীবনের এক বড় পাঠ? চলুন দেখি এই সিঙ্গারার তিনটি কোণ কিভাবে আমাদের জীবনের তিনটি গুরুত্বপূর্ণ দিকের প্রতীক হতে পারে। প্রথম কোণ, সংগ্রাম। একটি সিঙ্গারা তৈরির জন্য শুরু হয় কঠোর পরিশ্রম। ময়দা ছানা, পুর বানানো, তারপর ভাজা, সবকিছুতেই লাগে ধৈর্য আর শ্রম। তেমনিভাবে মানুষের জীবনের শুরু হয় সংগ্রামের মধ্য দিয়ে। পড়াশোনা, ক্যারিয়ার, সম্পর্ক, সবকিছুতেই নিজেকে গড়ে তুলতে হয়। দ্বিতীয় কোণ, সম্পর্ক। সিঙ্গারার ভিতরের পুর, যেখানে আলু, মশলা আর সব উপাদান একসাথে মিশে তৈরি হয় স্বাদ। তেমনি মানুষের জীবনেও সম্পর্ক, পরিবার, বন্ধু, সমাজ, সব মিলেই জীবনের আসল স্বাদ এনে দেয়। একা একা কেউ সমাজ গড়তে এবং সমাজে টিকতে পারে না, যেমন শুধুমাত্র আলু দিয়ে সিঙ্গারা হয় না। প্রয়োজন তেল, ময়দা ও অন্যান্য উপকরণ। তৃতীয় কোণ, আত্মনিয়ন্ত্রণ ও আত্মত্যাগ। সিঙ্গারার তৃতীয় কোণ গড়ে তোলা হয় ভাঁজ দিয়ে, যাতে পুর ভেতরে লুকানো থাকে। ঠিক যেমন মানুষকে জীবনে অনেক কিছু লুকিয়ে রাখতে হয়, নিয়ন্ত্রণ করতে হয়, নিজের আবেগ, অনুভূতি, লোভ, লালসা, ইচ্ছা, অনিচ্ছা ইত্যাদি। আর অনেক সময় আত্মত্যাগ করতে হয় পরিবারের জন্য, সমাজের জন্য, আপনজনের জন্য। এই তিন কোণ মিলেই তৈরি হয় পরিপূর্ণ সুস্বাদু এক সিঙ্গারা। তেমনি সংগ্রাম, সম্পর্ক আর আত্মত্যাগ মিলেই গড়ে ওঠে এক পূর্ণ মানব জীবন। সিঙ্গারা খাওয়ার সময় শুধু স্বাদ নয়, মনে রাখুন জীবনের তিনটি মূল শিক্ষা যা এটাকে ধারণ করে। সংগ্রাম করুন, সম্পর্ক গড়ুন, আর প্রয়োজনে আত্মত্যাগ করতে শিখুন। তাহলেই জীবন হবে আসল স্বাদের মতো, একটি পূর্ণ সিঙ্গারা।